ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সাত আগস্ট গঠন করা হয় পাঁচ সদস্যের গুম সংক্রান্ত তদন্ত কমিশন এই কমিশনের কাছে গত তিন মাসে জমা পড়েছে এক হাজার ছয়শ ছিয়াত্তরটি গুমের অভিযোগ যার মধ্যে 558 জনের অভিযোগে যাচাই বাছাই করে আনফোল্ডিং দা ট্রুথ শিরোনামে গত শনিবার প্রধান উপদেষ্টার কাছে অন্তর্বর্তী প্রতিবেদন জমা দেয় ঘুম সংক্রান্ত তদন্ত কমিশন তদন্তকালীন অভিজ্ঞতার কথা জানিয়েছেন তদন্ত করতে গিয়ে দেশীয় বাহিনীর পাশাপাশি ভারতের বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনীরও সম্পৃক্ততা পাওয়া গেছে আমরা এই পর্যন্ত এটা সংখ্যা অনেক বেশি যদি সারা বাংলাদেশে করা যায় আমরা ইতিমধ্যে ঢাকা ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ চট্টগ্রাম এইখানে নয়টি জায়গায় আমরা পরিদর্শন করেছি এই ঢাকা শহরে আর অনেক জায়গা আছে যেখানে যেটি আমাদের কাছে তথ্য আছে যেখানে যেখানে এই ধরনের সেল আছে এবং এই সেলগুলি বা এই ভয়াবহ নির্যাতন কেবলমাত্র র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাপ করেছে তা না এটা সিটিআই সিটিটিসি করেছে এইটা ডিজিএফআই করেছে ডিবি করেছে আমরা তো আমাদের একটি রিপোর্টের একটি অংশে স্পষ্ট করে বলে দিয়েছি যে প্রথম হচ্ছে গুম এখান থেকে আমরা এটাও পেয়েছি যে একটি সংস্থা গুম মানে একটি বাহিনী গুম করছে তাকে আবার আরেকটা বাহিনীর হাতে শরপত করছে তারা জিজ্ঞাসাবাদ করছে তারপর আরেকটা বাহিনীর কাছে দিচ্ছে তারা হত্যা করছে অথবা দীর্ঘদিন আটকিয়ে রাখছে অথবা তাদের কাউকে কাউকে ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং ভার মানে বর্ডার নিয়ে ইন্ডিয়ান এজেন্সির কাছে হস্তান্তর করছে এবং তারপরে আমরা দেখছি যে তাদেরকে ভারতীয় কোনো কারাগারে আটক রাখা হচ্ছে তাদের বিরুদ্ধে পাসপোর্ট পাসপোর্টবিহীন অনুপ্রবেশের অভিযোগ করা হচ্ছে অবৈধ অনুপ্রবেশের কারো কারো বিরুদ্ধে জঙ্গি মামলা দিচ্ছে এই জিনিসগুলো আমরা পাচ্ছি তাতে খুবই স্পষ্ট যে বাংলাদেশের সালাউদ্দিন সাহেবের কেস আছে তারপরে যে পিরোজপুরের একজন সাক্ষী ছিল যে সুখরঞ্জন বালি তার কেসটা রয়েছে এরকম আরও কিছু কেস রয়েছে যেগুলি দিয়ে খুব স্পষ্ট যে বাংলাদেশ এবং ভারত যৌথভাবে এই ধরনের বন্দি বিনিময়। মানে বন্দিকে বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ায় পাঠিয়ে দিয়ে সেখানে আটক রাখা এই ঘটনাগুলি ঘটেছে বা ইন্ডিয়ার থেকে হ্যান্ডওভার করছে রাস্তায় মেরে ফেলছে এই সমস্ত কথা যারা এই সমস্ত ঘটনা দেখেছেন অথবা এই সমস্ত ঘটনার সাথে যুক্ত ছিলেন তাদের বক্তব্যে চলে এসছে তদন্তে মাটির নিচে গুহাও পেয়েছেন জানিয়ে কমিশনের সদস্য তুলে ধরেন বিভিন্ন নির্যাতন কেন্দ্রের বর্ণনা ইলেকট্রিক চেয়ার যে চেয়ার ঘূর্ণীয়মান অর্থাৎ বাধা হতো হাত হাতলের সাথে বাধা হতো তারপর ইলেকট্রিক সুইচ অন করে দিলে ওইটা ঘুরতো এবং জোরে ঘুরত যাতে বন্দি বমি টমি করে মানে অজ্ঞান হয়ে যায় চিৎকার দিতে দেয় তারপরে প্লাস দিয়ে নখ কুটিয়ে ফেলার কথা শুনেছি আমরা আর চেয়ার আমরা দেখেছি উদ্ধার করে দেখেছি আমরা যে সমস্ত জায়গায় ইন্টরগ্রেশন সেলের বাইরে যে সমস্ত ইন্টরগ্রেশনের রুম ছিল সেগুলি দেখেছি সেখানে আমরা দেখেছি কিভাবে ইলেকট্রিক যন্ত্র বসিয়ে মানুষকে ছাদের সাথে ঝুলিয়ে দেওয়া হতো সিলিংয়ের সাথে ঝুলিয়ে দেওয়া হতো এবং সেই মেশিনটি চাপ দিলে আপনার ওই ওই একটা ইয়ে থাকতো প্ল্যাটফর্ম থাকতো এটার সাথে যখন হাত বাঁধা থাকতো বেঁধে দিত প্ল্যাটফর্ম আস্তে আস্তে উপরে উঠতো মানুষ চলে থাকতো এবং তারপর নির্যাতন করা হতো আমরা ইলেকট্রিক সব যেই জায়গাগুলিতে মেশিনটা বসানো হতো সেগুলো আমরা সেই প্ল্যাটফর্ম দেখে আসছি এগুলি অনেক কিছু এখন নষ্ট করে দেওয়া হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে লুকিয়ে ফেলা হয়েছে তারপরও আমরা এই জিনিসগুলি দেখেছি উদ্ধার করতে পেরেছি আমরা গোপন কুটারি কোটারিদের মানে গোপন সেল দেখেছি বাইরে লেখা রেশন সব ভিতরের সেল ছোট ছোটো আমরা দেখেছি গুহার মতো একটা জায়গা যেখানে ল্যাট্রিন আমরা চোখে দেখছি ভিতরে আরও কিছু আছে কি আমরা বুঝিনি আমরা দেখেছি ম্যাপ দিয়ে কিভাবে ওইটা ম্যাপ বড় ম্যাপ মানে কাপড়ের উপরে যে ম্যাপ থাকে পুরানো একটা ম্যাপ দিয়ে ওই গুহাটাকে ঢেকে রাখা হয়েছে অর্থাৎ প্রবেশপথটাকে আমরা ওইটা টেনে বের করে দেখছি যে এখানে দিয়েছেন প্রকাশিত অন্তর্বর্তী প্রতিবেদন নিয়ে বিভিন্ন সমালোচনার জবাবও বলেছেন নিরপেক্ষ তদন্তে যা করা দরকার তাই করেছে এই কমিটি ইতিমধ্যে আমরা দেখলাম যে এই রিপোর্টের পরে একটি মহল ক্ষুব্ধ হয়েছে এবং অস্বীকার করতে চেয়েছেন তাদের কাছে সবিনয়ে বিনীত অনুরোধ থাকবে আপনারা একটু র্যাবেজে র্যাপস সাবেক ব্যাটলিয়ান টু বর্তমান সিপিসি থ্রি আগার এখানে যে দেখে আসেন যদি চ্যালেঞ্জ করতে চান আমি মনে করি আপনাদের নেতা নেত্রী যারা দেশ শাসন করেছেন তাদেরকে ওই বন্দিশালায় ওই সিক্রেট প্রিজনে তাদের তৈরি করা সিক্রেট প্রিজনে একচল্লিশ দিন রাখেন সাহস থাকলে এই কাজটি করেন একটা কথা স্পষ্টভাবে বলে দিই সেটি হচ্ছে কতিপয় ভিকটিম বা কতিপয় প্রত্যক্ষদর্শীর বয়ান দিয়ে আমরা এই রিপোর্ট করিনি আমরা পাশাপাশি যারা সম্ভাব্য অপরাধী তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি এবং যাকে যেখানে যার বক্তব্য নেওয়ার প্রয়োজন মনে করেছি যাকে ইন্টারগেট করার প্রয়োজন মনে করেছি আমরা সেটা করেছি এবং সেইটা করার পরেই আমরা পুরো জিনিস নিশ্চিত হয়ে আমরা প্রাথমিক মানে এই প্রতিবেদনটি জমা দিয়েছি এবং টোটাল জিনিসটা আমাদের ধারণ করা টোটাল জিনিসটা আমরা ভিজুয়ালাইজ করে